আমি মোহাম্মদ আবুল কালাম আজাদ, আহ্বায়ক রমাগঞ্জ ইউনিয়ন ছাত্রদল। আজ পহেলা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আজকের এই দিনে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা, যার হাত ধরে, যার নেতৃত্বে উনিশশো আটাত্তর সালে পহেলা সেপ্টেম্বর বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠা হয়েছে। তারই ধারাবাহিকতায় দেশনায়ক তারেক রহমান দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই স্বৈরাচার হাসিনাকে হটিয়ে একটি গণতন্ত্রের রূপরেখা দিয়েছে। তারই ধারাবাহিকতায় রমাগঞ্জ ইউনিয়ন ছাত্রদল, যুবদল, সকল অঙ্গ সংগঠন দলের প্রতিটি নির্দেশনা মেনে রাজপথে আছে এবং আগামী দিনে আগামী নির্বাচনে সক্রিয় ভূমিকা রাখবে। লালমোহন তজুমদ্দিনের নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অন্যতম স্থায়ী কমিটির সদস্য মেজর অফসর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমের নেতৃত্বে এই লালমোহন তজুমদ্দিন থেকে অসংখ্য ভোটের মাধ্যমে আমরা সেই প্রমাণ রেখে যাব ইনশাআল্লাহ। এবং আজকের এই দিনে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে একটি কথাই বলতে চাই যে আগামীর তরুণের ভোট ধানের শীষের পক্ষ হোক, আগামীর ভোট গণতন্ত্রের পক্ষ হোক। এই দেশ থেকে যে স্বৈরাচার হাসিনা যে সকল অন্যায় অপকর্ম করে গেছেন, আমরা তাদের সেই জায়গাগুলোতে একনিষ্ঠভাবে নেতার নির্দেশনা অনুযায়ী কাজ করবো ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।